বিএনপি এবং জামাতের মধ্যে দূরত্ব তৈরি হওয়ায় বেশ খুশি ভারতের কূটনীতিক ও রাজনৈতিক বিশ্লেষকরা। বিশেষ করে বাংলাদেশের দুটি প্রধান দলের মধ্যে এই বৈরিতাকে উপভোগ্য হিসেবে নিয়েছে ক্ষমতাসীন বিজেপি। এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতের পশ্চিমবঙ্গের আনন্দবাজার পত্রিকা। প্রতিবেদনটি হুবহু তুলে ধরা হলো। সরকারের বৃহত্তম সমর্থক দল বিএনপির নেতৃত্ব প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে গিয়ে চলতি বছর শেষের আগেই নির্বাচনের দাবি জানানোর পরে হঠাৎই সরগরম হয়ে উঠেছে বাংলাদেশের রাজনীতি। আন্দোলনকারী ছাত্ররা নতুন রাজনৈতিক দল গড়ার বিষয়ে নীরবতা ভেঙেছে। উপদেষ্টা তথা কোটা বিরোধী আন্দোলনের নেতা নাহিদ ইসলাম সরকার থেকে ইস্তফা দিয়ে নতুন দলটির প্রধান বা সমন্বয়ক হতে চলেছেন। তবে ওই দলের ২ নম্বর পদ সদস্য সচিব কে হবেন তা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখনও সিদ্ধান্ত চূড়ান্ত করতে পারেনি। সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ ও প্রস্তুতি সংগঠন জাতীয় নাগরিক কমিটির দুই নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি ও আখতার হোসেনের নাম এই পদের জন্য উঠছে। সুতরাং আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলম এখন ছাত্রদের পক্ষে সরকারে থাকছেন। এই মাসেই নতুন দলের নাম ঘোষণা হলে তথ্য সম্প্রচার সহ একাধিক উপদেষ্টার পদ ছেড়ে নতুন দলের হাল ধরবেন। সজীব ও মাহফুজ ইস্তফা দিয়ে দলের দায়িত্ব নেবেন কয়েক মাস পরে। তবে মাত্র কয়েক মাসের মধ্যে এই দল কিভাবে নির্বাচনে অবতীর্ণ হতে পারবে, পারলেও কি তার ফলাফল হতে পারে, এসব প্রশ্নই রয়েছে। তবে নতুন এই দল গঠনে জামাত ইসলামীর সাহায্য সহযোগিতা চোখে পড়ার মতো। হাসিনা বিদায় এবং দেশ জুড়ে শেখ মুজিবুর রহমানের মূর্তি ও স্মারক ভাঙা, ৩২ নম্বর ধানমন্ডি রোডে তার বাড়ি চুরমার করার পরেও মুক্তিযুদ্ধের ঐতিহ্যকে যে মানুষের মন থেকে মোছা যাচ্ছে না, দিব্য বুঝেছেন জামাত নেতারা। এই ইসলামী দলটির নেতারা ৭১-এর যুদ্ধের সময় শুধু যে অখণ্ড পাকিস্তানের সমর্থক ছিল তাই নয়, পাক সেনাবাহিনীকে সাহায্যের জন্য রাজাকার, আলবদর, আল শামসের মতো সংগঠন গড়ে মুক্তিকামী মানুষের উপরে ভয়াবহ নির্যাতন ও গণহত্যা চালিয়েছিল। আন্তর্জাতিক যুদ্ধাপরাধ আদালতের রায়ে জামাতের একঝাঁক নেতার ফাঁসি হয়ে গিয়েছে। জামাত ভেবেছিল নেতাদের মৃত্যুতে তারা ৭১-এর পচা অতীত থেকে বেরিয়ে আসতে পারবেন। হাসিনা বিদায়ের পরের ৬ মাসে সেই সময়ে তাদের অবস্থান নিয়ে নতুন একটি ভাষ্য প্রচার করতে শুরু করেছে জামাতের আমির শফিকুর রহমান। রোববারও একটি সংবাদপত্রকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, সহযোগী হিসেবে ভারত এগিয়ে আসার কারণেই তারা ৭১-এর মুক্তিযুদ্ধকে সমর্থন করেনি। শফিকুর রহমান বলেন, আমরাও বাংলাদেশের স্বাধীনতা চেয়েছিলাম, কিন্তু একটা দেশের অধীন থেকে বেরিয়ে এসে আর আরেকটা দেশের অধীন হতে চাইনি। জামাতের আমির দাবি করেছেন, ভোটের মাধ্যমে স্বাধীনতা না পেলে তারা গেরিলা যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা ছিনিয়ে আনতেও তৈরি ছিলেন। শফিকুরের এই দাবি শুনে হেসে ওঠেন খুনের মামলায় নাম জড়িয়ে দেওয়ার আত্মগোপনে থাকা এক বিশিষ্ট মুক্তিযোদ্ধা তথা সাংস্কৃতিক ব্যক্তিত্ব। তিনি বলেন, কাদের যেন ছলের অভাব হয় না। ৭১-এ শফিকুর জামাতে ছিলেন কিনা জানি না, তবে আমরা মুক্তিযুদ্ধেই ছিলাম। সে সময় জামাতের কি অবস্থান ছিল শফিকুর না জানতেও পারেন, কিন্তু আমরা সকলেই জানি। গাল গল্প বলে দেশের মানুষকে তিনি বোকা বানাতে চাইছেন। তারা এবং বাংলাদেশের অনেকেই মনে করেন নিজেদের মুখ থেকে মুক্তিযুদ্ধের কালি উঠছে না দেখেই জামাত পেছন থেকে বৈষম্য বিরোধী ছাত্রদের নিয়ে রাজনৈতিক দল গঠন করাচ্ছে। নতুন দলকে সমর্থনের আর্জি নিয়ে বাকি ইসলামিক দলগুলোর সঙ্গে বৈঠক করছে জামাত। জামাত মনে করছে জনপ্রিয়তার জোয়ারে ভাষা ছাত্রদের নতুন দলই পারে নির্বাচনে ধারে ভারে বহুগুণ এগিয়ে থাকা বিএনপির অনায়াস জয়কে ঠেকাতে। ৭১-এ পচা অতীত এর দায়ও এই তরুণ তুর্কিদের নেই।